যদি ফেলে দিতে বলে ঘোলা জলে গোলা তুলি, জেনো আমি কুড়িয়ে নেব তা... যদি খুলে নিতে বলে দু পায়ে বাঁধা ঘুঙুর, জেনো আমি খুলতে দেব না... যদি ফেলে দিতে বলে ঘোলা জলে গোলা তুলি, জেনো আমি কুড়িয়ে নেব তা... যদি খুলে দিতে বলে দু পায়ে বাঁধা ঘুঙুর, জেনো আমি খুলতে দেব না... আর আমি আমি জানি জানি চোরাবালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি হারানো শব্দের খোঁজ। আর এভাবেই নরম বালিশে, তোমার ওই চোখের নালিশে, বেঁচে থাক রাত পরীদের স্নান ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আর এভাবেই মুখের চাদরে, পরিচিত হাতের আদরে, সুখে থাক রাত পরীদের স্নান ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, জেনো কেড়ে নিতে দেব না... যদি থেমে যেতে বলে পিয়ানো, বাঁশি, গিটার, জেনো আমি থামতে দেব না... আর আমি আমি জানি জানি চোরাবালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি হারানো শব্দের খোঁজ। আর এভাবেই নরম বালিশে, তোমার ওই চোখের নালিশে, বেঁচে থাক রাত পরীদের স্নান ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আর এভাবেই মুখের চাদরে, পরিচিত হাতের আদরে, সুখে থাক রাত পরীদের স্নান ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। আর আমি আমি জানি জানি আমি আমি জানি জানি আমি আমি জানি জানি আমি আমি জানি জানি।